নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমিও ভালো আছি। অনেক দিন হলো আপনাদেরকে বড় ভিডিও দেয়া হয় না, দুঃখিত। সবাই Adity Cooking House চ্যানেলের পাশে ছিলেন, থাকবেন, দিব ভিডিও। দেখেন বন্ধুরা, আজ তো বুঝছেন কি রান্না করব। আজ রান্না করব কচুর ডগা দিয়ে ইলিশ মাছ দিয়ে। দেখেন উপকরণগুলো দেখে দিচ্ছি। ইলিশ মাছের মাথা, জিরে তেজপাতা, গোটা ছোলা সিদ্ধ করে রেখেছি, মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কিছু ডাউল আছে। উপকরণ যত যোগ করা যাবে তত স্বাদ হবে, খেতে ভালো লাগবে। কচুর ডগাগুলোকে সিদ্ধ করে রেখে দিয়েছি জল ঝরিয়ে। উপকরণগুলো ভালো করে ধুয়ে, যেমন ছোলা সিদ্ধ করে মাছের মাথা ধুয়ে, পেঁয়াজ রসুন ধুয়ে কেটে রেখেছি। সব সময় আমি একটু অল্প তেলে রান্না করতেই পছন্দ করি। তেল বেশি খাওয়া তো ভালো না স্বাস্থ্যের পক্ষে, কম তেলেই রান্না করি। কালো কচুর ডগা, এটাকে সিদ্ধ করে লবণ দিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে নিব। জল ঝরানোর পরে রান্না করব। হলুদ, লবণ, একটু চিনি এইগুলো দিব। কচুর ডগার জল থাকলে অনেক সময় রান্নায়ও দেরি হয় এবং কোনো কোনো কচুতে গালটাও কুটকুট করতে পারে। এখন মাছের মাথাগুলো ভেজে নেব। ভেজে নিলে ঘ্রাণটা ভালো আসে, খেতেও ভালো লাগে। ইলিশ মাছ তো কাঁচাও দেওয়া যায়, ভেজেও দেওয়া যায়। যেহেতু কচুর ভিতর দিব, একটু ভেজে দিলেই ভালো হবে। বন্ধুরা, ভিডিওটায় ক্যামেরা হাত দিয়ে ধরছিলাম তো আপনারা বুঝে নেন, এক পাশ হয়ে গেছে। ওইদিকে স্টানে বসিয়ে নিলে এরকম হতো না। মাছের মাথাটিকে ভেজে তুলে নেব। তারপরে সিদ্ধ করা কচুটাকে ওর ভিতর দিয়ে নেড়ে চেড়ে নেব। মাছের ভিতর নেড়ে চেড়ে নামিয়ে পরে আবার সবগুলো উপকরণ দিয়ে একসঙ্গে রান্না করে নেব। কচুর ডগা, কচুর পাতা, কচুর শাক বিভিন্নভাবে খাওয়া যায়। এটা যার যার আট রান্না বান্না। আসলে কিন্তু আমরা মহিলা মানুষ, আমাদের আট, আমরা স্বামী, সন্তান, শাশুড়ি, আত্মীয় স্বজনকে খাওয়াবো, এটা নিজেকে একটু পরিপাটি করে সুন্দর করে নিতে হয়। এখন কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আমার নিজের কাছেই খারাপ লাগছে যে কড়াইয়ের সবটুকুন অংশ ওঠে নাই, আপনারা বুঝে নেন কাইন্ডলি।
আপনারা তো রান্না করেন, দিদি কাকিমারা একটু কষ্ট করে বুঝে নিয়েন, এর পরের ভিডিও এমন ভুল হবে না। এখন জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ওর ভিতরে একটু হলুদ লবণ দিয়ে দিব। তারপর পেঁয়াজ কুচি দিব, রসুন কুচি দিব, সবগুলো উপকরণ একে একে দিয়ে দিব। মরিচ এইগুলো দিয়ে জিরে তেজপাতা তো আগেই দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। তেলের উপর মরিচ দিলে মরিচের অনেক সময় গন্ধও থাকে না, আবার ঝালটা কিন্তু ভালো আসে। আমরা ভাবি জ্বলে বা অন্যভাবে দিলে ঝাল আসে না, মরিচটা তেলে দিলে ঝালটা সুন্দর আসে। লবণ হলুদ সব দেওয়ার পরে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডগাটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, ওইটার ভিতর ছেড়ে দেব পরে। তারপরে ছোলা সিদ্ধ ডাউল ওইগুলো এখন এর ভিতর দিয়ে দিব। সিদ্ধ ছোলা তো একটু তেলে দিয়ে পেঁয়াজের ভিতর ভেজে নিলে ভালো ঘ্রাণ আসবে। আপনারা ছোলা ডাউল দিতেও পারেন নাও পারেন, এটা অপশনাল। আর যেখানে ইলিশ মাছের মাথা, আমাদের জাতীয় মাছ ইলিশ, সেইখানে তো আর অন্য কোনো কিছু যোগ করা অ্যাড করার দরকার নাই। তারপর আমি দিয়েছি বাদাম দেওয়া যায়, অনেক উপকরণ দেওয়া যায়, ডালের বড়া দিয়েও রান্না করা যায়। যে যেমন পছন্দ করে সে সেইভাবেই চিংড়ি মাছ দিয়ে, ওহ ইলিশ মাছ চিংড়ি মাছ কচুর পাতা ডগা অসম্ভব স্বাদের টেস্টের, এর তো তুলনাই হবে না, তাই না? আমরা প্রত্যেকেই এটা চোখের জন্য ভিটামিন এ উপকারী, রাতকানা রোগ সারে। ছোট থেকে বড় সবাইকে রান্না করে দেব। বাচ্চারা কেন খাবে না? আমার বাচ্চারা তো চেটে পুটে খায়। আর যদি এমনভাবে রান্না করা যায়, দেখেন দেখতে যেমন সুন্দর কালার এসেছে, ফ্লেভারটা ভালো, খেতেও সুস্বাদু, কেন খাবে না? সবাই খাবে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই চেয়ে চেয়ে খাবে। লবণ একটু নামানোর আগে একটু চিনি দিব, চিনি দিলে এটা মিষ্টি মিষ্টি হবে, ঝাল মিষ্টি আরও ভালো স্বাদটাকে বাড়িয়ে দেবে। চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে, অন্য অন্য মাছ দিয়ে রান্না করে খাবেন, বাচ্চাদের পাতে দেবেন, চেয়ে চেয়ে খাবে যে মা আর একটু দাও। বাচ্চারা কেন খাবে না? ওরা খাবে, অবশ্যই খাবে। এত সুন্দর স্বাদ হলে খাবে না কেন? ঘ্রাণ শুনেও খাবে, এমনিতেও। সাথে একটু লেবু দেবেন, লেবুর রস দিয়ে নিলে তাহলে আর গলা কুটকুট করবে না। কারোর মনে দোষ থাকে, কচু খেলে অ্যালার্জি হয়, কেমন যেন লাগে, কোনো কিছু হবে না। অ্যালার্জি থাক যাই থাক, কচু একটু দিতেই হবে রান্না হলে।
কচুর রেসিপি থেকে শুরু করে চাইনিজ, পিঠা, পুলি, পায়েস সবই আমার ভিডিওতে থাকবে। অনেক ভালো ভালো ভিডিও সামনে আশা করি থাকবে। আপনারা পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবই করবেন, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আশা করি আপনারা পাশে থাকলে নতুন নতুন ভিডিও দিতে আমার ভালো লাগবে। আমি চাইনিজ থেকে শুরু করে পিঠে, পায়েস, আচার সবই আপনাদের জন্য করব। আসলে ভিডিও করা তো কষ্টই হয়, কারণ দীর্ঘ টাইম ধরে গোছানো গাছানো দেখানো, দেখেন কত সুন্দর লাগছে। এটা যাকে দেবেন সেই মনের আনন্দে তৃপ্তি সহকারে খেয়ে নেবে যে এত সুন্দর একটা কচুর শাক রান্না করে দিয়েছেন। দেখেন তেল কিন্তু আমি বেশি একটা দিই না, না পারতে এর আগে দেখেন অন্য অন্য রেসিপিতেও খেয়াল করবেন, না পারতে আমি তেল বেশি একটা দিই না, আমার পরিমাণ আছে এইটুকুন দেব। কোনো কোনোটায় শুকনো মরিচের গুঁড়া থাকে, তাই তেলটা অনেক বেশি উপরে মনে হয়, কিন্তু অত তেল আমি দেই না। তেল তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু পরিমাণ মতো দিব, স্বাদে গন্ধে টেস্ট অনেক ভালো হতে হবে। আপনারা সবাই এইভাবে কচুর শাক, ডগা, পাতা রান্না করে খাবেন, দেখবেন অনেক তৃপ্তি পাবেন, মজা পাবেন, মনের আনন্দে ভাত খেয়ে উঠে যাবেন। ইলিশ মাছের মাথা হোক, পাছা হোক অথবা পিছে হোক বা মাছের অংশ হোক, সবটাই ভালো লাগে। মাছ তো মাছই, ওই মাছের ঘ্রাণেই পেটটা ভরে আসে। বন্ধুরা সবাইকে আবারও শুভরাত্রির শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আমার পাশে থেকো, অনেক অনেক লাইক, কমেন্ট, শেয়ার করবে, সেই শুভকামনা জানিয়ে ভিডিওটি শেষ করব। ওকে।